বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, শিরা শব্দটি বাংলা ভাষার একাধিক অর্থ থাকতে পারে। প্রেক্ষিত অনুযায়ী এর মানে বদলে যায়। সাধারণত এটি নিচের অর্থগুলো ব্যবহৃত হয়, কিন্তু আমাদের জীববিজ্ঞানে শিরা অর্থ রক্ত পরিবহনের একটি নালী বোঝায়। গাছের পাতার শিরাও অনেক সময় শিরা বলে, পাথুরে বা ধাতুতে খনিজ সোনার মতো শিরা অংশ পাওয়া যায়, কিন্তু এগুলো আলোচনা নয়। এই ভিডিওয়ে আমরা জীববিজ্ঞানের অ্যানাটমি অংশ বা শিরা বলতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। এক, জীববিজ্ঞানে অ্যানাটমি। শিরা বলতে বোঝায় রক্তনালীকে, বিশেষ করে সেই নালীকে যার মাধ্যমে রক্ত হৃৎপিণ্ডতে ফিরে আসে। ইংরেজিতে একে ভেইন বলা হয়। অর্থাৎ রক্তনালীর এমন একটি অংশ যা হৃৎপিণ্ডে রক্ত নিয়ে যায় এবং কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত। শিরার ব্যতিক্রমী শিরার নাম হচ্ছে পালমোনারি শিরা, সেটা অক্সিজেনযুক্ত রক্ত পরিবহনে সহায়তা করে থাকে।
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা পৃষ্ঠা 73 তোমাদের মূল বইয়ের আলোচনা শিরা অংশটুকু নিয়ে দেখব। পাশে দেখো একটি খুব সুন্দর ছবি দেওয়া আছে, কৈশিক জালিকা লেখা আছে এবং ডান পাশে দেওয়া আছে শিরা, লাল রক্ত বোঝাচ্ছে, আর বাম পাশে ধমনী, নীল রক্ত বোঝাচ্ছে। কিন্তু সবসময় যে এমন হয় তা না, অনেক সময় অক্সিজেনযুক্ত রক্ত বহন করতে পারে, অনেক সময় কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে, কিন্তু এটা আমাদের অনেক সময় গুলিয়ে যায়। আজ থেকে আমরা খেয়াল রাখবো, সকল ধমনী অক্সিজেনযুক্ত রক্ত বহন করে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে পালমোনারি বা আমরা ফুসফুসীয় ধমনী বলতে পারি, সেটা অক্সিজেনের বদলে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে। স্বাভাবিকভাবে সকল শিরা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে পালমোনারি বা আমরা এটা আরেক ভাষায় বলতে পারি ফুসফুসীয় শিরা, অর্থাৎ যে শিরাটা ফুসফুসের সাথে লিঙ্কেজ যুক্ত, অর্থাৎ যে শিরাটা ফুসফুস থেকে সৃষ্টি হয়েছে সেই শিরাগুলো কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন না করে অক্সিজেন যুক্ত রক্ত বহন করে। এরা একটু ব্যতিক্রম, এদেরটা একটু এক্সেপশনাল ভাবে মনে রাখতে হয়, আর এগুলোই পরীক্ষায় পড়ে বেশি ব্যতিক্রমগুলা। এরপরে দেখো শিরা, যেসব রক্তনালী মাধ্যমে উচ্চমাত্রার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত দেহের বিভিন্ন অঙ্গে থেকে হৃৎপিণ্ডে ফিরে আসে। ধমনীর মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ছিল, শিরার মাধ্যমে সারা শরীর থেকে কোথায় আসে? হৃৎপিণ্ডে চলে আসে। এই প্রক্রিয়া করতে সাহায্য করে তাকেই বলে শিরা। তবে পালমোনারি শিরা এর ব্যতিক্রম, সে কথাটা বললাম, পালমোনারি হলেই সোজা কাটতে কথার কি হবে উল্টো।
তবে পালমোনারি শিরা এর ব্যতিক্রম, এর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে ফিরে আসে বলে এটিকে শিরা বলা হয়। তবে এই শিরা ফুসফুস থেকে উচ্চমাত্রার অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। তাহলে পালমোনারি শিরা কি রক্ত বহন করে? অক্সিজেনযুক্ত রক্ত, যেটা আমি পূর্বেই আলোচনা করেছি। পরবর্তী পৃষ্ঠা, পৃষ্ঠা 74। হৃৎপিণ্ডে নিয়ে আসে, তার মানে অক্সিজেনযুক্ত রক্ত। শিরার প্রাচীর ধমনীর মতো তিনটি স্তরে গঠিত হলেও প্রাচীর বেশ পাতলা এবং গহ্বরটি বড়। অর্থাৎ শিরার গহ্বর বড় হয় আর প্রাচীরগুলো পাতলা হয়। বিষয়টি তোমাদের কাছে একটু জটিল লাগতে পারে প্রিয় শিক্ষার্থীরা, আমি একটা সহজ উদাহরণ দিয়ে মনে রাখার জন্য তোমাদের চেষ্টা করছি। তোমরা অনেক সময় দেখো অনেক দামি তার বা যেগুলো আমরা কেবল বলি, তার কিনলে এই তারগুলোর যে ভিতরে কোর থাকে বা কয়েল থাকে, দামি তারগুলোর কয়েল থাকে মোটা আর উপরের প্রাচীরগুলো থাকে একটু তুলনামূলক কম পুরু। এই ধরনের তারগুলোকে আমরা তুলনা করতে পারি, যার কয়েলগুলো বা তামার তারগুলো ভিতরে পাতগুলো মোটা থাকবে সেগুলো শিরার সাথে তুলনা করতে পারি। আর যেগুলোর কভার অনেক পুরু হয় কিন্তু ভিতরে তামার পাত খুব কম থাকে, চিকন থাকে, সেগুলো আমরা তুলনা করতে পারি ধমনীর সাথে। অর্থাৎ ধমনীর বাইরের প্রাচীর পুরু, ওই যে চামড়া পুরু কথায় বলে, আর হচ্ছে শিরার বাইরের চামড়া পাতলা। শিরা প্রাচীর ধমনীর মতো তিনটি স্তরে গঠিত হলেও প্রাচীর বেশ পাতলা এবং গহ্বরটি বড়। চিত্র 3.09 যেটা আমরা বর্ণনা করেছি। বেশিরভাগ শিরায় কপাটিকা থাকায় শিরা দিয়ে রক্ত ধীরে ধীরে একমুখী প্রবাহিত হয়। কপাটিকা বিষয়টি রক্তের প্রবাহ নিয়ন্ত্রণ করে। কিছুটা আমরা কপাটিকা জিনিসটা ভালভের সাথে তুলনা করতে পারি। আমরা নলকূপে দেখেছি ভালভ ব্যবহার হয় যাতে পানির প্রবাহ মাত্রা ঠিক থাকে এবং বাতাসটা ধরে রাখতে পারে। ঠিক এমনইভাবে কপাটিকা আমাদের শরীরের ভিতরে অবস্থিত করে বিভিন্ন কাজ করে। যেমন রক্তের ক্ষেত্রে কপাটিকা কি করছে? রক্তের প্রবাহ মাত্রা ঠিক রাখছে। ধমনী প্রান্তের কৈশিক জালিকাগুলো ক্রমশ একত্রিত হয়ে প্রথমে সূক্ষ্ম শিরা বা উপশিরা গঠন করে। উপশিরাগুলো পরস্পর মিলিত হয়ে পরে শিরা গঠন করে। তার মানে কৈশিক জালিকা থেকেই শিরার উৎপত্তি। কতগুলো শিরা মিলে মহাশিরা গঠন করে। এভাবে শিরা কৈশিক জালিকা থেকে শুরু হয় এবং হৃৎপিণ্ডে শেষ হয়। অর্থাৎ শিরার চলার পথ হচ্ছে কৈশিক জালিকা থেকে সৃষ্টি, হৃৎপিণ্ডে গিয়ে সমাপ্তি। উল্লেখ্য যে ধমনী ও শিরা উভয়ই রক্তে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড একত্রে উপস্থিত থাকে, পার্থক্য কেবল তাদের মাত্রা বা পরিমাপে। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা একটা ছবি দেখব যেখানে লেখা আছে হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ। দেখো ডান অলিন্দ ছবি দেওয়া আছে, যার ভিতরে কি রক্ত আসছে, ধমনী থেকে রক্ত আসছে, এবং বাম অলিন্দে শিরা থেকে রক্ত আসছে, ডান নিলয়ে ধমনী থেকে এবং বাম নিলয়ে শিরা থেকে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আল্লাহ হাফেজ।